আজকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি 1.2 এই চ্যাপ্টারটা শুরু করব। কিন্তু এই চ্যাপ্টারে যাওয়ার আগে এটা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং এই চ্যাপ্টার থেকে মাধ্যমিকে একটি 3 নম্বরের কোশ্চেন আসবেই একদম। এই চ্যাপ্টারে যাওয়ার আগে আমরা কয়েকটা লেসন করব, ঠিক আছে? লেসন করার পরে আমরা মেন চ্যাপ্টারে যাব। লেসনটা করলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো আরো সহজ হয়ে যায়, ঠিক আছে? তো প্রথমে আমরা কয়েকটা লেসন করব। লেসন 1, এখানে আমরা মুখে মুখে লসাগু বের করা শিখব, ঠিক আছে? এই লেসন 1-এ আমরা লসাগু তৈরি করা শিখব মুখে মুখে, যার ফলে 1.2 এর অঙ্কগুলো যখন আমরা করব তখন লসাগু বের করার আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? লসাগু বের করা শিখব। যেমন লসাগু আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরা গেল x - 2 আর x + 3, এরকম আমরা ক্লাস 8-এ করেছি লসাগু নির্ণয়। আরো থাকতে পারে x + 7 এরকম আছে। এইটি একটি রাশি, এইটি একটি রাশি, এইটি একটি রাশি, তিনটে রাশি আছে এখানে। এই তিনটে রাশির লসাগু বের করব, কিন্তু সেটা আমরা কোনো ক্যালকুলেশন ছাড়াই, ঠিক আছে, মুখে মুখে লসাগু বের করব। তাহলে এর লসাগু কত হবে জানা আছে কারো?
হ্যাঁ, একই তো বলছে।
এর একটা সহজ নিয়ম আছে, অবশ্যই ঠিকই বলেছে, একই বসবে। আচ্ছা, নিয়মটা কি? এইটি একটি রাশি, এইটি একটি রাশি, এটি একটি রাশি, এই রাশি তিনটের মধ্যে কোনো মিল আছে কি? সব মানে কোনো মিল নেই, রাশি তিনটের মধ্যে কোনো মিল নেই। x - 2, x + 3, x + 7, কোনো মিল নেই, তাই তো? মিল যদি না থাকে, রাশিগুলোর মধ্যে মিল যদি না থাকে, লসাগু বের করা খুব সহজ। কি সেই নিয়ম? তাহলে অতএব লসাগু সমান কি হবে? যদি রাশিগুলোর মিল না থাকে তাহলে লসাগুগুলো পাশাপাশি বসে যাবে, আর কিচ্ছু হবে না। তাহলে এখানে x - 2 গুণ আকারে বসবে into x + 3 into x + 7, তারা পাশাপাশি গুণ আকারে বসে যাবে লসাগুগুলো, আর কিছু কাজ হবে না। বোঝা গেল? তাহলে এখানে একটা নোট করে রাখতে হবে যে যদি রাশিগুলোর লসাগু বের করার সময় রাশিগুলোর কোনো মিল থাকে, আচ্ছা লসাগু বের করার সময় বা লসাগু নির্ণয়ের সময়, লসাগু নির্ণয়ের সময় রাশিগুলির রাশিগুলি কোনো মিল না থাকলে, রাশিগুলির কোনো মিল না থাকলে লসাগু হয় রাশিগুলির গুণফল। কি হবে? রাশিগুলির গুণফল। বোঝা গেল? লসাগু নির্ণয় করার সময় কি করব? যদি দেখে নেবো রাশিগুলোতে কোনো মিল আছে কিনা, যদি মিল না থেকে একদম সিম্পল রাশিগুলোকে গুণ আকারে লিখে দেবো, ব্যাস আমার কাজ শেষ। কোনো কিছু ভাবনা চিন্তা করার কিছু নেই, শুধু সিম্পল গুণ আকারে লিখে দিলেই লসাগু বেরিয়ে যাবে। ক্লিয়ার? এটা একটা টাইপ লসাগু নির্ণয়ের। আমি এরকম কয়েকটা এক্সাম্পল দিই, তাহলে লসাগু নির্ণয়ের কি হবে, নির্ণয় লসাগু কি হবে এবার বলতে হবে, ঠিক আছে? ছোটই দিলাম, এই দুটো রাশি দিয়েছি, একটা হচ্ছে এ প্লাস বি এক্স, একটা হচ্ছে সি প্লাস ডি এক্স। এদের মধ্যে যদি লসাগু বের করি তাহলে লসাগু কি হবে? সহজ জিনিস, এরা তো কোনো মিল নেই। এ প্লাস বি এক্স এর সঙ্গে সি প্লাস ডি এক্স এর কোনো মিল আছে? মিল নেই। তাহলে মিল না থাকলে লসাগু কি হবে? পাশাপাশি গুণ আকারে বসে যাবে। তাহলে কি হবে? A plus B x into C plus D x, পাশাপাশি গুণ আকারে বসে যাবে, আর কিছু হবে না, সিম্পল গুণ আকারে বসে যাবে। সহজ জিনিস, মুখে মুখে করতে পারবো আমরা। এটাই হচ্ছে শিখতে হবে। লেসন ওয়ানে আমরা এটাই শিখবো, মুখে মুখে লসাগু নির্ণয়, ঠিক আছে? যাতে 1.2 এর অঙ্কগুলো আমরা খুব সহজে করতে পারি, ঠিক আছে? ব্যাস। আচ্ছা, এবার এটা মুছে দিচ্ছি, এটা নিশ্চয়ই আমরা সবাই শিখে গেছি। এবার একটুখানি মডিফাই করছি, তখন কি হবে দেখব। লসাগু 3 নম্বর, যদি থাকে এক্স আর এক্স স্কোয়ার, তাহলে লসাগু কি হবে? এক্স আর এক্স স্কোয়ার, এদের লসাগু কি হবে? এক্স। কেউ কেউ বলছে এক্স, হ্যাঁ, কি হবে?
আচ্ছা, এইখানে একটা নোট করতে হবে, আমি বলে দিচ্ছি। এখানে যে রাশিটা দেওয়া আছে একটা এক্স, একটা এক্স স্কোয়ার, এক্স এর স্কোয়ার, তাহলে এখানে রাশি দুটো তো একই, একজনের মাথায় পাওয়ারে এক আছে, পাওয়ারে বা ঘাত এক আছে, আর একটা রাশির ঘাত দুই, কিন্তু রাশি দুটো তো একই। তাহলে এর বেলা নিয়ম হচ্ছে সবচেয়ে বেশি ঘাত যার সেটাই হবে লসাগু। তার মানে এক্স স্কোয়ার সবচেয়ে বেশি বড় ঘাত, তাহলে এটাই হয়ে গেল লসাগু। বোঝা গেল? তাহলে আগেরটা শিখলাম ভিন্ন, রাশিগুলোর কোনো মিল নেই, এইরকম দেখতে পেলেই আমরা কি করব, গুণ আকারে লিখে দেবো। ঠিক আছে, একরকম নিয়ম। দুরকম মানে পরের নিয়মে কি আসছি, রাশিগুলোর মধ্যে মিল আছে, কিন্তু এক্স আর এক্স দুটোতেই মিল আছে, কিন্তু তাদের পার্থক্যটা কোথায়, ঘাতগুলো আলাদা। তাহলে এখানে নোট লিখে রাখো, লসাগু নির্ণয়ের সময় রাশিগুলি মিল থাকলে, এখানে লিখতে হবে মিল থাকলে লসাগু হয় রাশিগুলির মধ্যে সর্বোচ্চ ঘাতের রাশি। লসাগু তাহলে কি হবে, সর্বোচ্চ ঘাতের রাশিটা হবে তার লসাগু। বোঝা গেছে? সহজ নিয়ম মনে রাখার। মিল থাকলে সবচেয়ে যে রাশিটির ঘাতটা বড় সেই রাশিটি হবে নির্ণয় লসাগু। ক্লিয়ার? তাহলে একটু আমরা অন্য এক্সাম্পল দেখি। এই এক্সাম্পলটা আমি ঘুরিয়ে দিচ্ছি, এক্স প্লাস টু আর একটা আছে এক্স প্লাস টুর হোল স্কোয়ার। তাহলে লসাগু কি হবে, যে বড় x plus two whole square, তাহলে এখানে নির্ণয় লসাগু হবে এক্স প্লাস টু তার হোল স্কোয়ার। ক্লিয়ার হয়েছে? যে বড় তার ঘাতটা বসবে, পরিষ্কার, যে বড় তার ঘাত বসবে, এক্স প্লাস টু এর হোল স্কোয়ার, তাহলে তার ঘাতটা বসে গেল x plus two whole square. আচ্ছা, এবার প্রথম নিয়ম আর দ্বিতীয় নিয়ম দুটোকে এবার মিশিয়ে দিচ্ছি, দুটোকে একটু মিক্সিং করে দিচ্ছি, দেখি কি উত্তরটা আসে। এক্স প্লাস টু প্রথম রাশি, তারপরেরটা দিলাম এক্স প্লাস টু এর হোল স্কোয়ার, তারপরে দিচ্ছি এক্স প্লাস সেভেন তার হোল কিউব। এবার দেখি নির্ণয় লসাগু কি হয়, কে বলতে পারে দেখবো।
নির্ণয় লসাগু কি হবে?
X plus 2 এর whole square into x plus 7 whole
x plus 7 whole cube. আচ্ছা, এবার একদম ঠিক বলেছে, শ্রেয়া ঠিক বলেছে, কিন্তু এটা দুটো নিয়মকে মিশিয়ে দেওয়া হয়েছে, ভালো করে বুঝতে হবে। এই রাশিটা এই রাশিটা এদের মধ্যে মিল আছে, তাহলে দ্বিতীয় নিয়ম, রাশিটার মধ্যে মিল আছে, দ্বিতীয় নিয়ম কি বলেছি? যে রাশিগুলোর মধ্যে মিল আছে সর্বোচ্চ ঘাতটা হবে তার লসাগু। তাহলে এদের দুজনের মধ্যে লসাগু বের করলে এটা হবে লসাগু, কিন্তু এটা তো ফাইনাল হলো না, এখন একটা রাশি পড়ে আছে। তাহলে আবার এইটা আর এইটার মধ্যে দেখবো, এদের দুজনের লসাগু একটা পেয়ে গেছি, সোজা কথা পেয়ে গেছি তো। এবার এইটার সঙ্গে এইটার লসাগু দেখবো, এই রাশিটার সঙ্গে এই রাশিটার কি মিল আছে? তাহলে এবার প্রথম নিয়ম, মিল না থাকলে আমরা কি করব? দুজনের মধ্যে গুণ, পাশাপাশি গুণ আকারে বসে যাবে। তাহলে এখন এই দুজনের মধ্যে যার লসাগু হলো সেটা হচ্ছে এটা x plus 2 এর হোল স্কোয়ার আর x plus 7 এর হোল কিউব। এদের দুজনের মধ্যে এবার লসাগু ফাইনাল বেরোবে, তাহলে কি হবে? ওরা গুণ আকারে বসে যাবে, কারণ ওদের মধ্যে আর কোনো মিল নেই। ক্লিয়ার না ক্লিয়ার নয়? পরিষ্কার? প্রথম দুজনের মধ্যে দেখছিলাম মিল আছে, সেই জন্য সর্বোচ্চ ঘাতটা লসাগু এদের মধ্যে। এবার এইটার সঙ্গে এইটার লসাগু দেখবো, মানে এই রাশিটার সঙ্গে এই রাশিটার লসাগু দেখতে পাচ্ছি মিল নেই, তাহলে এরা গুণ আকারে বসে গেল। হয়েছে পরিষ্কার বিষয়টা? আচ্ছা, এবার আমরা পরের নিয়মে আসি। আচ্ছা, যদি কোনো রাশির মধ্যে এক থাকে আর এদিকে আরো থাকছে x plus 7 তার হোল স্কোয়ার কি x plus 5 তার হোল স্কোয়ার, এসব আছে। এখন যদি আমাকে লসাগু বের করতে বলে তাহলে কি করব? একটা রাশি কিন্তু এক, পরের রাশিটা x plus 7 whole square x plus 5 whole square, এটা পরের রাশি। তাহলে এইখানে আমি কি করব? তাহলে একটা দুটো দুটোকে নিয়ে প্রথমে ভাববো আমরা, ভাবলেই অঙ্কটা হয়ে যাবে। যদি এক আর x plus 7 whole square ভাবি, এই দুটো রাশিকে নিয়ে প্রথমে ভাবি। আমরা ছোটবেলা থেকে শিখে আসছি একের সঙ্গে যে কোনো সংখ্যার বা যে কোনো রাশির যদি লসাগু করি কি হবে? সেই রাশিটা বা সেই সংখ্যাটাই লসাগু হয়। তাহলে এক আর x plus 7 এর স্কোয়ার মধ্যে লসাগু করলে কে লসাগু হবে?
x plus 7 square লসাগু। আবার এইটার সঙ্গে এটার করবো লসাগু, যেমন আগেরটা করলাম, প্রথম দুজনের মধ্যে আগে লসাগু বের করে নিলাম, তারপরে তার সঙ্গে পরের রাশিটা লসাগু বের করছি। তাহলে এখন x plus 7 স্কোয়ারের সঙ্গে x plus 5 এর হোল স্কোয়ার লসাগু বের করবো, কি করবো?
একই বসে যাবে।
কোনো তো মিল নেই, এর সঙ্গে কোনো মিল নেই, তাহলে মিল না থাকলে কি হবে?
হ্যাঁ, প্রথম দিন।
গুণ ফর্মে বসে যাবে। মিল না থাকলে কি বলেছি? গুণ আকারে বসে যাবে। তাহলে x plus 7 তার whole square into x plus 5 তার হোল স্কোয়ার, গুণ আকারে বসে যাবে। ঠিক আছে, এটা গুণ আকারে বসে যাবে, মিল নেই সেই জন্য গুণ আকারে বসে যাচ্ছে। ঠিক আছে, পরিষ্কার লসাগু বোঝা গেল।
হুম। ওই একের জায়গায় যদি স্যার অন্য কোনো সংখ্যা থাকে?
হ্যাঁ, অন্য কোনো সংখ্যা থাকলে তখন কি হবে? আচ্ছা, ভালো কথা বলেছে। যদি এখানে একের জায়গায় মনে করো আমি এখানে লিখলাম 7 কি 5, যা ইচ্ছা, তাহলে 7 একটা সংখ্যা আর x plus 7 whole square আলাদা সংখ্যা বা আলাদা রাশি যাই বলুন কেন, এদের সঙ্গে কি কোনো মিল আছে?
হুম। না,
মিল নেই, এবং এটা একও নয়। তাহলে ওই নিয়ম, যদি মিল না থাকে তাহলে কি হবে? গুণ আকারে বসবে। তাহলে এদের লসাগু হতো 7, আমি পাশে লিখছি 7 into x plus 7 whole square, এটা লসাগু ওদের দুজনের মধ্যে।
আবার এদের দুজনের মধ্যে
আবার এইটার সঙ্গে x plus 5 এর লসাগু বের করবো, এর সঙ্গেও x plus 5 এর কোনো মিল নেই, তাহলে কি হবে? এরা গুণ আকারে বসে যাবে। তার মানে ফাইনাল অ্যান্সার তখন এরকম হতো 7 into x plus 7 square into x plus 5 square, এটা লসাগু।
একই জিনিসটাই বসে যেত।
মিল নেই তো, মিল না থাকলে গুণ আকারে বসে যাবে, ওই নিয়ম পড়ে যাচ্ছে, গুণ আকারে বসে গেল এবং পরপর বসে গিয়ে লসাগু হয়ে গেল, যেহেতু মিল নেই ওদের মধ্যে।
হ্যাঁ স্যার, এটা করি। হুম।
বোঝা গেছে? অসুবিধে হলে এটাও করে নিতে পারো। আচ্ছা, এটা গেল লেসন 1। এবার আমরা লেসন 2 তে আসছি। লেসন 2, লেসন 2 তে আমরা ভগ্নাংশের কি করে লসাগু বের করা হয় এবং তার কি করে যোগ করা হয় সেই জিনিসগুলো শিখব। ঠিক আছে, এগুলো আমরা ছোটবেলায় শিখেছি, সেইগুলোকে এবার আমরা রাশি দিয়ে শিখব। ঠিক আছে, লেসন 2 তে।
আচ্ছা, আমি ছোটবেলাকার একটা অঙ্ক দেখাই প্রথমে, যেগুলো আমরা ছোটবেলায় করে এসেছি। ধরা গেল 2-এর 7 প্লাস 3-এর 5, এদের যদি যোগ করতে বলি তাহলে কি করবো? প্রথমে এটা ভগ্নাংশ সংখ্যা তো, 2/7 ভগ্নাংশ সংখ্যা, 3/5 ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা চেনার উপায় হচ্ছে লব আর হর থাকবে, ঠিক আছে? এখানেও আমরা ভগ্নাংশ সংখ্যা শিখবো, এটা নিচু ক্লাসের জিনিসটা আগে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এদের যোগ করতে গেলে প্রথম কাজ কি হবে? লসাগু করতে হবে। কার কার মধ্যে লসাগু বেরোবে? 7 এবং 5, এদের মধ্যে লসাগু বেরোবে। তাহলে 7 ইন্টু 5 এর লসাগু কত? 35। কারণ দুটি সংখ্যার মধ্যে কোনো মিল নেই, কোনো সাধারণ উৎপাদক নেই, সেই জন্য এদের গুণ হয়ে যাবে 35। এবার এই নিয়মটা ভালো করে বুঝে যেতে হবে, এইগুলো আমরা করেছি ছোটবেলায় কিন্তু ভুলে গেছি। এর পরের স্টেপ কি হয়? প্রথম স্টেপ লসাগু, আমি এখানে দরকার হলে ছোট করে লিখে নিচ্ছি। স্টেপ ওয়ানে কি করা হচ্ছে? লসাগু বের করা হচ্ছে, লসাগু নির্ণয়, ঠিক আছে? লসাগু নির্ণয় প্রথম স্টেপ। স্টেপ টুতে কি করা হবে? কে পারবে? প্রত্যেকটা ভগ্নাংশ সংখ্যার হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। এখানে আরো ভগ্নাংশ সংখ্যা থাকতে পারে, যোগ বিয়োগ ফর্মে থাকতে পারে। আমাদের নিয়মটা হচ্ছে প্রত্যেকটি ভগ্নাংশ সংখ্যার হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে 7 দিয়ে লসাগুকে ভাগ করলে কত হয়? 5। তাহলে স্টেপ টুতে কি হচ্ছে? ভগ্নাংশ সংখ্যার হর দিয়ে লসাগুকে ভাগ। তাহলে স্টেপ টুতে আমি লিখছি ভগ্নাংশ সংখ্যার হর দিয়ে লসাগুকে ভাগ, ঠিক আছে? ভাগ করলাম। তাহলে 7 দিয়ে যদি 35 কে ভাগ করি কত হবে? 5। 5 ভাগ ফল বেরোলো। এই ভাগফলের সঙ্গে এবার লবের গুণ, ঠিক আছে? তাহলে 5 ইন্টু 2 কত? 10।
10।
তাহলে স্টেপ থ্রিতে কি হচ্ছে? ভাগফল দিয়ে লবকে গুণ। এটা স্টেপ 3, ভাগফল দিয়ে লবকে গুণ, ঠিক আছে? হয়ে গেল। তাহলে একটা ভগ্নাংশ সংখ্যা করলাম, পরের ভগ্নাংশ সংখ্যা একই নিয়ম। তাহলে আবার স্টেপে আসছি, হর দিয়ে লসাগুকে ভাগ। তাহলে 5 দিয়ে লসাগুকে ভাগ করলে কত? 7। স্টেপ 2 হয়ে গেল। স্টেপ 3 কি বলছে? এই 7 দিয়ে লবকে গুণ, লবে কত?
হ্যাঁ, 3 21।
3। তাহলে 3 7 21। ব্যাস, স্টেপ 3 কমপ্লিট। এবার আমাদের যোগ থাকলে যোগ করতে হবে, বিয়োগ থাকলে বিয়োগ করতে হবে। এই তিনটে স্টেপ হচ্ছে আসল, ঠিক আছে? তাহলে 21 আর 10 যোগ করলে কত?
31।
31/35। এটা হয়ে গেল উত্তর।
বোঝা গেল? এগুলো আমরা ছোটবেলায় শিখেছি। এরপরে আমরা এবার রাশি দিয়ে শিখবো বা বীজগাণিতিক ভগ্নাংশের যোগ শিখবো, ঠিক আছে? তো বীজগাণিতিক যোগ শেখার আমি একটা এক্সাম্পল দেখাই। তাহলে এই তিনটে স্টেপ যেটা আমরা ছোটবেলায় শিখে এসেছি, স্টেপ পদ্ধতি প্রত্যেকটার একই থাকবে, কিন্তু এখানে কিন্তু পাল্টাবে না। যে আমি ভগ্নাংশ সংখ্যা মানে বীজগণিত ভগ্নাংশ সংখ্যা শিখছি মানে আলাদা স্টেপ হবে এরকম নয়, কিন্তু একই নিয়ম একই স্টেপ সবই থাকবে। শুধু খালি তোমাকে বীজগাণিতিক লসাগু বের করতে হবে, বীজগাণিতিক গুণ করতে হবে, এটা যেন মনে মনে থাকে। তাহলে একটা অঙ্ক দিই, পরের অঙ্কতে আসি। ধরা গেল এখানে আছে একটা ছোট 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 অঙ্ক দিই, 2 by x plus 3 plus 5 by x minus 1 এরকম আছে। এটা ভগ্নাংশ না ভগ্নাংশ নয়? ভগ্নাংশ। লব হর দেখা যাচ্ছে, লব হর দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের স্টেপ ওয়ান, ওই স্টেপগুলো দেখে দেখে আমরা অঙ্কটা করব। স্টেপ ওয়ান, প্রথমে কি করতে হবে? লসাগু নির্ণয়। তাহলে এক্ষুনি আমরা লেসন ওয়ানের লসাগু নির্ণয় শিখেছি। লসাগু নির্ণয় x plus 3 আর x minus 1-এর মধ্যে লসাগু বের করবো। কি হবে উত্তর? কোনো মিল নেই, তাহলে গুণ আকারে বসে যাবে x plus 3 into x minus 1, এটা হয়ে গেল লসাগু। কাজ শেষ, লসাগু বেরিয়ে গেল, স্টেপ ওয়ান কমপ্লিট। ঠিক আছে, এবার স্টেপ টুতে আসছি। স্টেপ টু কি বলেছে? ভগ্নাংশ সংখ্যার হর দিয়ে লসাগুকে ভাগ। আচ্ছা, এবার আমি একটু যারা যারা একটু অঙ্কে দুর্বল আছে তাদের ক্ষেত্রে আমি দেখাচ্ছি ভাগটা, আর এই ট্রিক্সটা মনে রাখলেই ভাগ না করলে উত্তর বেরিয়ে যাবে। তাহলে এই ভগ্নাংশ সংখ্যার হর কে আগে প্রথম
এবং নিচে x plus,
x plus 3। আমাদের স্টেপ টুতে বলা আছে এই হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। আমি একটা আলাদা ভাগ করে দেখাচ্ছি। X plus 3 into x minus 1, এটা তো লসাগু, একে হর দিয়ে ভাগ করতে বলেছি।
হ্যাঁ,
তাহলে আমি এভাবে নিচে লিখছি ভাগের চিহ্ন, এটা x plus 3, এটা নিচে লিখলাম। ভাগ করলে কি হবে? X plus 3 x plus 3 কেটে যাবে। তাহলে একটা ট্রিক্স মনে রাখার নিয়ম হচ্ছে, এখানে লসাগুতে আমি দেখতে পাচ্ছি x plus 3 আর x minus 1 আছে, তাহলে ভাগ করলে x plus 3 দিয়ে ভাগ করলে x plus 3টা কেটে যাবে, যেটা দিয়ে ভাগ করবো সেই উৎপাদকটা বা সেই রাশিটা কেটে যাবে। তাহলে যেটা পড়ে থাকবে সেটাই ভাগফল। তাহলে এটা মনে মনে এটা কেটে গেল, পড়ে থাকলো কে? ভাগফল কে?
X plus
x minus 1, ওটাই ভাগফল। তাহলে আমাদের পরের স্টেপ কি আছে? ভাগফল দিয়ে লবকে গুণ। তাহলে এখানে ভাগফল কত পাওয়া যাবে? X minus 1। আচ্ছা, এইটাকে যখন আমরা ক্যালকুলেশন করব, x minus 1 দিয়ে যখন ভাগ করবো তখন ভাগফল কত পাওয়া যাবে চৈতিকা?
হ্যাঁ, X plus 3.
X plus 3 x minus 1 তো কেটে যাবে, কেটে গেলে এক্স প্লাস 3 পড়ে থাকবে, সেটা হচ্ছে ভাগফল। তাহলে এর পর্যন্ত ক্লিয়ার? এটার ভাগ করে দেখার দরকার নেই, শুধু ট্রিক্সটা মনে রাখলে হবে, যেটা দিয়ে ভাগ করবো সে কেটে যাবে, অন্যটা হবে ভাগফল। আরো থাকতে পারতো, তাহলে তারা দুজনে হবে ভাগফল। তখন
ওটা করে দেখিয়ে দেবেন।
আমি একটা সাপোজ ধরছি এখানে আরো একটা আছে এক্স প্লাস 7, আমি এখানে দিলাম একটা 3 বাই এক্স প্লাস 7, এরকম যদি থাকতো তাহলে তখন ভাগফল কি বেরোতো? এক্স প্লাস 3 তো কেটে যাবে, এরা দুজনের যে গুণফলটা সেটাই হবে ভাগফল। এই দুজন পড়ে থাকছে তো, এ যদি কেটে যায় এরা দুজন পড়ে থাকবে না, তখন ওটা হবে ভাগফল। যখন আবার এইটা দিয়ে ভাগ করবো এক্স মাইনাস 1 দিয়ে, তখন এক্স মাইনাস 1 কেটে গেলে এক্স প্লাস 3 আর এক্স প্লাস 7 পড়ে থাকবে, ওটা হবে ভাগফল। যখন এক্স প্লাস 7 দিয়ে ভাগ করবো তাহলে এক্স প্লাস 3 আর এক্স মাইনাস 1 সেটা হবে ভাগফল। চোখে দেখা যাচ্ছে যেটা দিয়ে ভাগ করবো সে কেটে যাবে, সোজা কথা, তাকে আউট করে দিতে হবে। এটা আমি বোঝাবার জন্য করলাম, অত বড় এখন করছি না অঙ্কটা। এই পর্যন্ত ক্লিয়ার? তাহলে ভাগফল কি হবে? আমাদের স্টেপ টুতে আসছি, হর দিয়ে ভাগ লসাগুকে ভাগ করো, তাহলে ভাগ করলে ভাগফল কত বেরোচ্ছে? X minus 1। X minus 1 ভাগফলকে কি করতে হবে? স্টেপ 3 কি বলেছে? ভাগফল দিয়ে লবকে গুণ, লবে কে বসে আছে? তাহলে 2 ইন্টু এক্স মাইনাস 1, এই যে এটা ইন্টু চিহ্ন। স্টেপ 3 কমপ্লিট। প্রত্যেকটা ভগ্নাংশের ওই স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 তিনটে প্লাস, এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, যা ইচ্ছা বসবে, যেটা থাকবে সেটা বসবে, সরি যা ইচ্ছা নয়, যেটা থাকবে সেটা বসবে। এবার x minus 5 by x minus 1 ভগ্নাংশে আসছি, এক্স মাইনাস 1 দিয়ে যখন ভাগ করবো তখন কি হবে?
5 x minus 2
5, হ্যাঁ, এক্স মাইনাস 1 কেটে যাবে, সোজা কথা। তাহলে উত্তর হবে ভাগফল এক্স প্লাস 3, তার সঙ্গে লবের গুণ, লবে কত? 5, তাহলে 5 ইন্টু এক্স প্লাস 3। পরিষ্কার বিষয়টা সবার কাছে? ভাগফল যেটা পাবো তার সঙ্গে লবের সংখ্যার গুণ, পরিষ্কার? তাহলে এবার গুণ করছি, নিচে যা আছে থাকলো, দরকার পড়ে আমি এটা গুণ করতে পারি, আমি পরে করছি। ওপরে গুণ করলে 2 ইন্টু এক্স কত হবে? 2x minus 2 into 1 2 plus 5 into x কত হচ্ছে? 5x plus 5 into 3 মানে 15, এটা হবে। যেমন যেমন গুণ আছে গুণ করে দিচ্ছি। আচ্ছা, এবার আমরা হিসেব করে নিতে হবে এক্স কতগুলো হলো। এই হিসেবগুলো এখন অনেকের ভুল হয়। আচ্ছা, মনে রাখতে হবে প্লাস মানে হচ্ছে জমা আর মাইনাস মানে হচ্ছে খরচ। তাহলে প্লাস না মাইনাস? এটা প্লাস, তাহলে 2 টাকা প্লাস হয়ে আছে মানে কি জমা, প্লাস 5 মানে 5 টাকা জমা। তাহলে আমার 2 টাকা জমা ছিল, আবার 5 টাকা জমা হলো, কি হলো টোটাল 7 টাকা কি জমা না খরচ?
7 জমা
জমা। তাহলে জমার চিহ্ন প্লাস দেওয়ার দরকার হয় না সামনে। এবার এখানে মাইনাস 2 কি হয়েছে?
খরচ
খরচ, আর 15 টাকা জমা। তাহলে কি হলো আমার 13 টাকা কি? 13 টাকা জমা হলো আমার, 2 টাকা তো খরচ করে ফেললাম, তাহলে 13 টাকা জমা, তাহলে প্লাস 13। নিচে কি বসবে? X plus 3 into x minus 1। এদেরকে আবার আমরা গুণ করব, তাহলে একটা একটা করে গুণ করি। প্রথমে এই এক্স এর সঙ্গে এক্স একবার গুণ, মাইনাস ওয়ানের একবার গুণ।
বলছি ওই লাইনটা আরেকবার।
এই লাইনটা কি করে হলো? এই তো 2 দিয়ে গুণ করেছি তো, 2 into x 2 x, 2 into minus 1, তারপরে তো এক্স এক্স হিসেব করেছি কতগুলো এক্স, এখানে প্লাস 2 এক্স আছে মানে 2 টাকা জমা আছে, প্লাস 5 এক্স মানে আরো 5 টাকা জমা হলো, তাহলে সব মিলিয়ে কত হলো?
তারপরটা।
7 টাকা জমা। আবার 7 টাকা যখন জমা হয়ে গেল, এবার এইটার দিকে আসছি, 2 টাকা হচ্ছে খরচ আর 15 টাকা জমা, তাহলে আমার মোট কত কি হলো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। 13 টাকা জমা।
13 টাকা জমা, জমার চিহ্ন প্লাস, ব্যাস হয়ে গেল। এবার এইটা করছি গুণ, এক্স এর সঙ্গে একবার এক্স এর গুণ একবার মাইনাস ওয়ানের গুণ, তাহলে এক্স ইন্টু এক্স কি হবে?
X square
X square, x into minus 1 minus x. এবার 3 এর সঙ্গে এক্স এর কাজ হয়ে গেল, এবার প্লাস 3 এর সঙ্গে একবার এক্স এর গুণ একবার মাইনাস ওয়ানের গুণ, তাহলে প্লাস 3 এর সঙ্গে এক্স এর গুণ করলে plus into plus plus into plus plus 3 x plus into minus, তাহলে মাইনাস 3 হলো। এবার তাহলে কি হচ্ছে? 7 x plus 13 divided by x square, একা আছে এই হিসেব কারোর সঙ্গে হবে না, আবার প্লাস মাইনাস এসছে, মাইনাস এক্স মানে কি এখানে কিছু নেই মানে 1, তাহলে 1 টাকা খরচা 3 টাকা জমা, তাহলে কি হচ্ছে আমার 2 টাকা কি জমা, আমার 1 টাকা খরচা যে 3 টাকা জমা হয়েছে, তার মানে কি 2 টাকা জমা আছে, তাহলে প্লাস 2 এক্স প্লাস জমার চিহ্ন প্লাস মাইনাস 3, এটা হয়ে গেল এই দুটো ভগ্নাংশের যোগফল। পরিষ্কার সবার? কোনো জায়গায় অসুবিধা আছে? এই রকম করে আমাদের যোগফল বের করা শিখতে হবে। এই যোগফল বের করারই অঙ্ক 1.2 চ্যাপ্টারে আমরা দেখতে পাবো। বুঝা গেল?